ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কাবিলপুর সমাজকে নিয়ে প্রতারণা।
মুহূর্তে নজর রাখতে চলেছে সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের দিকে, কারণ কাবিলপুর অঞ্চলে আজ হয়ে গেল ISF এর পক্ষ থেকে একটি পথসভার অনুষ্ঠান। এই পথসভার মূল দাবি ছিল কাবিলপুরের দীর্ঘদিনের বেহাল রাস্তা অবিলম্বে সংস্কার করা। প্রায় 8 কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি গত 6 বছর ধরে মারাত্মকভাবে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। প্রতিদিনই সাধারণ মানুষকে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে, এমন অভিযোগে তুলে ধরলেন পথসভার উপস্থিতি নেতৃত্বরা। পথসভায় বক্তারা জানান, সাগরদিঘি ব্লকের মধ্যে বেশ কয়েকটি রাস্তা টেন্ডার হলেও কাবিলপুরের রাস্তাটি এখনও উপেক্ষিত। কেন এই এলাকার রাস্তা টেন্ডার করা হলো না, তার স্পষ্ট জবাব প্রশাসন ও জনপ্রতিনিধিদের দিতে হবে, এমন হুঁশিয়ারিও দেওয়া হয় সভা থেকে। ISF নেতৃত্ব আরও দাবি করেন, সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস, সাংসদ খলিলুর রহমান এবং সভাধিপতি রুবিয়া সুলতানার গাফিলতির কারণেই রাস্তার এই দুরবস্থা দীর্ঘদিন ধরে চলে আসছে। ভবিষ্যতে নওশাদ সিদ্দিকীর নির্দেশে এ নিয়ে আরও জোরালো পদক্ষেপ নেওয়া হবে বলেও ঘোষণা করেন তারা। এদিনের পথসভায় কাবিলপুরের সাধারণ মানুষের যন্ত্রণা, ক্ষোভ এবং দ্রুত রাস্তা সংস্কারের জোর দাবি স্পষ্টভাবে উঠে আসে। Bureau report.
এটা পথসভা বলতে এটা একটা আমাদের বটতলা মোড় থেকে হাফ কিলোমিটার একটা ধিক্কার মিছিল হলো। আমাদের মানে সাগরদিঘি এটা তো পশ্চিমবাংলার মধ্যেই, কিন্তু সব কিছু নিয়ে সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলকে অবহেলা বঞ্চনা করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। আমাদের নদী ভাঙন নিয়ে নদী বেঁধে দেওয়ার কথা ছিল, এমএলএ, এমপি, মন্ত্রী এসেরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, কিন্তু নদী বাঁধনের কাজ আমাদের শুরু হয়নি। রাস্তা নিয়ে এমএলএ, এমপি দফায় দফায় এলো আর প্রতিশ্রুতি দিল যে কাবিলপুরের রাস্তা শীঘ্রই চালু হবে, কিন্তু এখন পর্যন্ত রাস্তা চালু হয়নি। তো আমাদের ISF party Naushad সিদ্দিকীর নির্দেশে আমাদের যদি কাবিলপুরের রাস্তা শীঘ্রই চালু না হয়, তাহলে আমরা ISF তরফ থেকে আমরা আন্দোলন চালাবো, চালিয়ে যাব। আমরা সাগরদিঘিতেও আন্দোলন করব গোটা শহরে, আর কাবিলপুরে আজকে থেকে স্টার্টিং করলাম এটাই। আর আরেকটা কথা বলবো যে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা নির্দেশ দিচ্ছে, আমাদের প্রত্যেকটা বুথ কর্মীকে, মানে আমার তরফ থেকে একটা মেসেজ দিচ্ছি যে বিএলওর বুথে বুথে যাবে, আমাদের কর্মীরা তার সাথে সাথে থাকবে।
আমি কাবিলপুর অঞ্চলের অঞ্চল সভাপতি, নাম মিনারুল হক।
আমরা এটাই লজ্জিত যে আমাদের কাবিলপুরের মানুষ তথা কাবিলপুরের প্রায় 50,000 মানুষ আমরা রাস্তায় নেমেছিলাম, গণ আন্দোলনে নেমেছিলাম এবং আমাদের রাস্তা একটি মাত্র রাস্তা, এই রাস্তার সাইড অফ সাইড কিছু নেই। এই রাস্তাতে আমরা প্রায় 50,000 মানুষের বসবাস, 50,000 মানুষ চলাচল করে এবং আমরা এই রাস্তার ভুক্তভোগী হচ্ছি দীর্ঘ 6 থেকে 7 বছরের ভুক্তভোগী। কিন্তু আমাদেরকে যে এমপি এবং এমএলএ যেই প্রতিশ্রুতি দিচ্ছে, একবার একের পর এক, একের পর এক বলছে এই পূজার পর আপনাদেরকে রাস্তা আপনাদের করে দেওয়া হবে। তা আমি গতকালকে একটা খবরে শুনতে পেলাম যে সাগরদিঘি ব্লকে 6টি রাস্তা টেন্ডার করা হয়েছে, তার মধ্যে কাবিলপুরের রাস্তাটা বাতিল করা হয়েছে। তো কাবিলপুরের মানুষকে নিয়ে এ আমাদের এমপি এবং এমএলএ এই ছিনিমিনি খেলছে কেন? আমরা সেই কারণে সেই প্রতিবাদে নেমেছি আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজানের নির্দেশে। এবং আমাদের এমপি এমএলএ যারা এবং সভাধিপতি রুবিয়া সুলতানা বিভিন্ন মঞ্চে যে বলছে, বিভিন্ন মঞ্চে যে বলছে এই ভাঙন প্রতিরোধ করতে পারে একমাত্র আল্লাহ এবং এই রাস্তাঘাট করতে পারে একমাত্র আল্লাহ। তা আমাদের সাধারণ মানুষের একটি বক্তব্য, সবই তো আল্লাহ করবে, আল্লাহর মারফতই আমরা উজান ভাটান সবকিছুই চলতে পারি এবং বলতে পারি। আমি যে ভাষণটা আপনাদের সামনে দিচ্ছি সেটা আল্লাহর বিনা অর্ডারে নয়, আল্লাহর বিনা অর্ডারে নয়। তবে আল্লাহ বলেছে যে তোমরা নেতা আগে নির্বাচিত করো, নেতা নির্বাচিত করো, সরকারি বায়তুল মাল নিয়ে এসে আপনার রাস্তা প্রতিরোধ হবে, ভাঙন প্রতিরোধ হবে, সবকিছুই হবে, তবে সেরকম পদক্ষেপ থাকতে হবে। তো সেই পদক্ষেপ যদি না থাকে এবং সেরকম যদি যোগ্যতাই না লাভ করে, তাহলে আমাদের এমপি এমএলএ কে এবং আমাদের সভাধিপতি রুবিয়া সুলতানাকে আমরা তাদের পদত্যাগ দাবি চাইছি, আমরা পদত্যাগ চাইছি। যদি পদত্যাগ না করে তাহলে আজকে যে কাবিলপুরের পরিস্থিতি, যে ভয়ানক দুর্দশার মধ্যে বসবাস করছি, সামনে 26-এ এর থেকে আরো ভয়ানক সৃষ্টি আকার হতে পারে। তার জন্য আমরা ISF এর পক্ষ থেকে আমরা এই অযোগ্য এমপি এবং এমএলএ এর আমরা পদত্যাগ দাবি চাইছি। কেন আজকে কর্মসূচি শুধু কাবিলপুরের রাস্তার জন্য, আমাদের ভাইজানের নির্দেশ অনুপাতে ISF এর সংগঠন নিয়ে আমরা ISF এর পক্ষে হয়ে আমরা এই রাস্তায় নেমেছি, রাস্তার প্রতিবাদে নেমেছি।
আজকে রাস্তা যে ছটি রাস্তা সমস্তটাই হলো, কিন্তু কাবিলপুরের রাস্তা কেন হলো না? আমি কাবিলপুর আমার যুবক ভাই এবং বাবাজিদেরকে বলতে চাই যে আপনারা তো দেখুন, আপনারা বুঝুন যে কাবিলপুর সমাজকে যে অমান্যতা করলো, কাবিলপুর সমাজকে যে অমান্যতা করলো, তার মূল্যবান জবাব, তার উপযুক্ত জবাব আপনাদেরকে এই 2026-এ দিতে হবে। যদি 26-এ জবাব না দেন তাহলে আপনার যা দুর্গতি, এর থেকে ভয়ানক দুর্গতি হতে পারে। আমার নাম হচ্ছে শাহাদাত শেখ, কাবিলপুর ISF এর অঞ্চল সহ সভাপতি।